Friends, এই দেখো চা করে লাইছি, এই দেখো চা, দেখো কত বড় কেক লাইছি। আর এদিকে দাও তোমরা দাদা ভাই লেফার তলা ঢুকে রয়েছে, আর পিয়ন্তি দাও কি দাওতাছে। তা আমরা এখন খাইবো চা, চার ভিতরে পড়বো। এই দেখো কত বড় কেক লইছি, তারা বাড়িতে, আমরা দেখো তারা ভাগ লইয়া লাইছি। এই তো তো কত বড় কেক। তা আমরা এখন চাটা খামু, তারপর আবার তোমরা লগে কথা কম। তো ফ্রেন্ডস দেখছো তোমরা চাটা খাইছি, তো চাটা খাইয়া স্নান টান কইরা লাইছি, এখন পূজা দিমু। আর এদিকে দেখো তোমরা দাদা ভাই কাজ করতেছে, এই ঠান্ডার মধ্যে রোদ্র নাই, দেখো লাড়কি কাটতেছে। তো ভালো দেখো আমি কাটুম আর তোমরা দাদা ভাই কেটে লাইতেছে। তো তোমরা দেখছো আমরা বাড়ির কি অবস্থায়, দেখো লাড়কি কতটা। তো ভিডিও লেগে সময় পাই না, তো এ লেগে আর ধরতে পারে না। তো আজকে সকাল সকাল ধরতেছে, আবার ভিডিও করুম। তো দেখো এদিকে পিয়ন্তিও কি করতেছে, পিয়ন্তি কি করতেছ? তো ফ্রেন্ড সকাল সকাল ওইটা দোকানদারি করান লাগছে আজকে, শশুর শাশুড়ি বাড়িতে নাই, তো তারা থাকলে তো তারাই করে। তো রান্নাবাড়িও করছি না এখন, রান্নাবাড়িও করুম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ফ্রেন্ডস আমি এখন যাবো পিসি শাশুড়ি বাড়িতে, ফুল আনতাম, তো আমাদের বাড়িতে ফুল নাই এলিগা।
তো ফ্রেন্ডস দেখো আয়া পাশি পিসি শাশুড়ি বাড়িতে। আর এদিকে দেখো দুই একটা ফুল আছে, তো শীতের দিনের কারণে ফুল ফোটায় না, তো আমাদের বাড়িতেও ফুটছে না। তো এদিকে দেখো ফুল ফাটতাছি তারা বাড়িতে। আর এদিকে দেখো তারা মুরগিটি দৌড়াইতেছে। তো তোমরা দাদা ভাই ক্যামেরাটা করছে, মুরগিটিও ছাড়ছে না, দেখো মুরগিটিও ক্যামেরা করে লাইছে। আর এদিকে দেখো উপরে দুইটা ফুল আসছিল, তো লাগল পাইছি না, তো এলিগা ফাটতে পারছি না। তো দেখো এদিকে আমার পিসি আগায় দিতেছে এটারে। আর এদিকে দেখো আমি ফাইরা লাইছি, তো বেশি উপরে অনেক পারতে পারি না। আর এদিকে দেখো আয়া পড়ছি বাড়িতে। আর এদিকে স্নান করানোর সময় কিছু কাপড় চোপড় ধুইছি, তো কাপড় চোপড়টি মেলতাছি। আর এদিকে দেখো পিয়ান্তি আয়া বসে, তো পিয়ান্তি আমার একটা একটা করে দিতে আছে, আর আমি এদিকে মেলতাছি। দেখো পিয়ান্তি সব কামের ভিতরে হাত দে। তো যাই হোক দেখো কিছু মেলা লাইছি আর কিছু মেলতাছি। আর এদিকে দেখো পিয়ান্তি, পিয়ান্তির আমি কইতাছি যে একটা ফললে তোমার পিঠা দেবো। তো দেখো এদিকে কতলা কাপড় চোপড় ধুইলাম স্নান করার সময়, তো রোদ নাই, তো শুকাইব নি জানি না, সারাদিনে রোদ একটুকু উঠবো না। তো এদিকে দেখো আমি কাপড় চোপড় মেলে লাইছি।
আর এদিকে দেখো ফিয়ন্তি কি দেখাতেছে, আর এদিকে দেখো তাই বাবা কাজ করতেছে, আর এদিকে দেখো তাই আজ্ঞা দিতেছে এত বড় বেড়াটা টাইনা টাইনা। তো দেখো তোমরা দাদা ভাই এনে কাজ করতেছে, কতলা লাড়কি কাটতেছে। তো কিছু লাড়কি গুছাই লইতে হইব, কেরে ওয়েদার ভালো না, হয়তো বৃষ্টি হইতে পারে। তো বৃষ্টি হলে কাপড় চোপড় ভিজবো। আর এদিকে দেখো লাড়কি দিয়ে ভিজবো। তো এদিকে দেখো লাড়কিটি গুছাইতেছে আর বেড়া দিয়ে খুললে লইতেছে। আর এদিকে দেখো আয়া পড়ছি আমি দোকানে, তো এখনো রান্না বাড়ি করছি না। তো ফ্রেন্ডস দেখো এনে আয়া পড়ছি দোকানে। আর এদিকে দেখো লইতাছি চাউমিন আর ডিম লইতাছি আর পেঁয়াজ লমু। তো সকালবেলা চাউমিন রান্না করম, তো ভাত খাইতাম না, ঠান্ডা ঠান্ডা ভালো লাগে না। আর এদিকে দেখো চাউমিন আর ডিম নিয়ে নিছি, আর এদিকে দেখো পেঁয়াজও নিয়ে নিছি। তো এখন যাবো রান্না করে। তো ফ্রেন্ডস দেখো আয়া পড়ছি রান্না করে। আর এখানে দেখো চুলাটা ধরামো এখন। তো সকালবেলা চুলাটা মুছ চালাইছি। আর এদিকে দেখো চুলাটা ধরাইতেছি, তো চুলা ধরাইতেই লাগবে একশো ঘন্টা, ধরতেছে না। আর এদিকে দেখো চুলা ধরাইছি, যাই হোক। তো এদিকে ম্যাগি সিদ্ধটা বয়াই দিব এখন। তো ম্যাগিও আনছি, চাউমিনও আনছি, তো দুটোই এখন সিদ্ধ করুম, তারপরে রান্না করুম। আর এদিকে দেখো সিদ্ধ টিদ্ধ করে নিছি। আর এদিকে দেখো মশলাটা বাজতেছি। তো এখন ডিম দুইটা বাইঙ্গা দিয়ে দিব। তো এখানে দেখো দাঁড় মধ্যে বাইঙ্গা দিয়ে দিছি শর্টকাট। তো দেখো দুইটা ডিম দিয়ে নিছি। আর এদিকে দেখো চুলার আগুন কিভাবে জ্বলতাছে, আর রোদ্রে লেগে কিছু দেখা যায় না। আর এদিকে দেখো দিয়ে দিছি চাউমিন। তো চাউমিনটা রান্না করে নিতেছি, এখন আমরা খামো সবাই মিলে বসে বসে। তো দেখো কতলা চাউমিন রান্না করছি আমরা চারজনের লেগে। আর এদিকে দেখো বাইরে নিতেছি থালে থালে। আর এদিকে দেখো ফিয়ান্তির লেগা বাড়ছি অল্প কইরা। তো দেখো আমরা কতলা কতলা চাউমিন নিছি, ভাত মনে হয়। এদিকে দেখো তোমরা দাদা ভাই খাইতে বইয়া গেছে, আবুও বইয়া গেছে খাইতে।
কি স্বাদ!
গাইস কেডা কেডা খাইবা আয় বড় সাত। হুম।
তো ফ্রেন্ডস দেখো এখানে আমিও খাইতাম বইয়া গেছি। আর এদিকে দেখো আমিও কতলা লইছি। তো দেখো আমরা খাওয়া দাওয়া করতেছি, আফিয়ন দিয়ে খাইতে বইয়া গেছে। আমরা দেখো কতজনে সবাই মিললে দেখো কতলা কতলা লইছি। তো ম্যাগিটা স্বাদ হয়েছে, ম্যাগি আর চাউমিন একলগে মিশিয়ে রান্না করছি। আর এদিকে দেখো ফিয়ন দিয়ে খাইতেছে কি সুন্দর করে।
তো ফ্রেন্ডস দেখো এদিকে চাউমিন খাইয়া লাইছি, আর এদিকে দেখো দুপুর আর রাত্রের লেগে রান্না বাড়ি করে লাইতেছি। এখানে দেখো চারটা ডিম, তো আমরা বাড়িতে চারজন আছি, তো এটা রাত্রের লেগে রান্না করুম পেঁয়াজ দিয়া। আর এখানে দেখো গাজর আর আলু ভাজা করুম, তো এটা রাত্রে আর দুপুর মিললে খামো। আর এদিকে দেখো মাংস, তো অর্ধেক মাংস কালকে রান্না করছে আর অর্ধেক আজকে রান্না করুম, তো এতটুকু রান্না করুম আজকে। আর ভাত হয়ে গেছে এদিকে, তো রান্না বাড়ি কইরা তোমরা লগে আবার দেখা করুম, এক একটা করে এখন রান্না করুম।
তো ফ্রেন্ডস দেখো এখানে তরকারি রান্না করে নিছি আর ভাজিও রান্না করে নিছি। এই দেখো গাজর আর আলু ভাজি, আর এদিকে দেখো ডিমও রান্না করে নিছি, আর এদিকে দেখো মাংস রান্না করতেছি। রোদের লেগে দেখো কড়াইয়াত কিচ্ছু দেখা যায় না। আর এদিকে দেখো মুরগা ঠ্যাং লইয়া ঝুলাইতেছি। তো এদিকে দেখো রান্না বাড়ি করে নিছি, আর এদিকে দেখো এই দেখো সবাই খাইতে হয়ে গেছি, আর দেরি করে আর লাভ নাই, যাতে রান্না হয়ে গেছে খাই হলামু। এদিকে দেখো ফিয়ন্তিরা বাদ দিয়া লাইছি, হয়ে গেছে দুপুর, আমরা এখন বাটাত খামু। তো দেখো সবাই মোবাইল টিপতেছে, সবাই মোবাইলে ব্যস্ত। আর এদিকে ফিয়ন্তি কইতেছে মা হাত ধুয়াই দো মুরগি খামু, তা দেহ ফিয়ন্তি বাবা হাসতেছে। তো ফ্রেন্ডস দেখো এদিকে ফিয়ন্তি উঠতে গেছে, এখন দুইব হাত। তো দেখো বোতল নিয়ে নিতেছে, তো আমারে কইতেছে মা মুরগির মাংস কামো হাত ধুইতে হইব। আর এদিকে দেখো হাত ধুইতে আয়া বসছে। তো দেখো আমি কইতেছি আমি ধুইয়া দিই, আমি ধুইয়া দিই, এদিকে দেখো জল টল ফালা দিছে সব। তো এখন আমরা আবার ঘরে যাইবো আর জল আনবো, এই দেখো জল লইতাছে। তো দেখো কত কাম করে, আর দেখো ঠান্ডার মধ্যে বাটটা কিচ্ছু কেন শুকাই গেছে গা। দেখো এ দেখো জল লইয়া লইতাছে কি সুন্দর করে। তো এই ট্যাপটা একটু মানে নরম, তো এটার ভিতরে জল লইতারে, আর সেদিকের ফিল্টারের ট্যাপটা শক্ত, তো লইতে পারে না। দেখো এদিকে যাইতাছে, এখন ধুইব হাত, তো তারপরে খাইব ভাত। এদিকে দেখো হাত ধুইয়া লইতাছে, হাত তো ধুইতেই পারতেছে না, দেখো বোতল দিয়ে কিতা করতেছে দেখো তামসারি। তো যাই হোক ধুইছে, কোনো কষ্ট মষ্ট দেখো ধুইছে। আর এদিকে দেখো যাইতাছে গা, আর আমি কইতেছি আমি দিয়া দে, আমি দিয়া দে, ক না আমি দিয়া দিতাম না বলে। তো যাই হোক দেখো এদিকে আয়া বসে ধুইতে ধুইয়া আটটা ধুইয়া আইছে। আর এদিকে
তো ফ্রেন্ডস ভাত খাইয়া লাইছি, এখন প্রায় তিনটা বাজে। আর এদিকে দেখো আমরা গাছে কতলা ছই ধরছে, এ দেখো এই দেখো এই দেখো এই দেখো, আর উপরে আছে এই দেখো দেখা যায়, দেখো কি সুন্দরভাবে ফুল আইছে। আর এদিকে দেখো ফ্রেন্ডস বড়ই কত বড় বড় হইছে। তো সরস্বতী পূজার আগে তো বড়ই খানা। এদিকে দেখো এখনো বড় হইছে না, মানে অল্প অল্প কদ্দূর বড় হইছে, তো এটি এখন খাওয়ান যেত না। তো এদিকে দেখো ধনিয়া পাতা গাছটি লাগাইছে, দেখাইতেছি। দেখো জল দিব আমি এখন। আর এদিকে দেখো পিয়ন দিকে দাঁড়াতেছে।
তো দেখো আমার শ্বশুরে যে গাছটি লাগাইছে সবটি বাচ্চে, প্রতিদিন জল দেওয়ার কারণে তো বাচ্চা আইলে ঠিকই বাঁচলো, না আইলে শীতের দিন। এই দেখো ফ্রেন্ডস, পিয়ন্তি কি করতেছে, ওই দেখো দেখা যাচ্ছে তোমরা। এই দেখো ফ্রেন্ডস, তাই পুতুল লইয়া জল লইয়া ধরাধরি করতেছে, এখন জল দিব গাছে। এই দেখো ফ্রেন্ডস, জল নিয়ে আইছে পিয়ন্তি, গাছে জল দিতেছে, তোমরা দেখো। এই দেখো জল দিতেছে। বাবা সব দিত, সব দিত, দেখছো জল দিতেছে তাই। বাবা তোমার গায়ে পড়বো, এইটা দোষে বাবা, এই গাছটা দো, এই গাছটা দো। এ দেখো ফ্রেন্ডস, মাইজ উঠানে গাছ দাঁড়া রয়েছে দেখো, এটা ফেডিটা ছিল, ফেডি উঠাই নিচে গা দিকে। বাবা এটা দিদা, বাবা এটা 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 ফেডি উড়াইয়া ফুইরা লাইছে, তো এটা দেখো উড়ে রাখছে গাছটা। মাটি দো, মাটি, এটার মাটির দো, হ্যাঁ মাটিটা দো, গুড়াটা দো। দেখো ফ্রেন্ডস, আলাদা হয়ে রয়েছে গাছটা, এটা হচ্ছে আতা ফল গাছ। আর পিয়ন্তি দেখো জল দিতেছে। দুষ্টুমি করনি বাবা, তুমি দুষ্টুমি করো না তো, দুষ্টুমি করো না। একদম বাবা জল দিচ্ছে গাছে, তোমার আশীর্বাদ করব। হ্যাঁ বাবা আমার পিয়ন্তি আর জল দিচ্ছে। এই দেখো ফ্রেন্ডস, আমরা বাড়িতে একটা নতুন ফুল ফুটতেছে। এই দেখো প্রায় এক দেড় বছর হয়েছে গাছটা যে লাগাইছি। এই দেখো কলিটি, এই দেখো কি সুন্দর লাগতেছে। এই দেখো কতগুলা কলি হইছে। এই দেখো এদিকে আইছে, এদিকে আইছে, তোমরা দেখতেছই। এই দেখো পাতাটা সরাইলে দেখা যায়। এই দেখো কতলা কলি আইছে। তো এই গাছটা তিন চার বছর হইছে লাগাইছি, তো এখন আইছে কলি। এই গাছটার নাম হইছে, ফুলটির নাম হইছে দোতরা ফুল, শিব পূজাত লাগে। এই দেখো কি সুন্দর লাগতেছে। এই দেখো, তো ফুটলে তোমরা দেখামু। আর এদিকে দেখো ফ্রেন্ডস, এই লেবু গাছটা হইছে কলপের লেবু গাছ, এটা আমার বাসুরে কলপ করছে। আর এদিকে দেখো সারি সারি ভাবে ফুল গাছটি লাগাইছে, দেখো দেখ, হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও। ফ্রেন্ডস এদিকে দেখছো তাই জল টল দিতেছে। আর আমরা আয়া বসি দোকানে। এই দেখো আমরা দোকানে কত কত জিনিস, এই দেখো দেখো চকলেট, তোমরা কার কার লাগবো? তা আমি এখন চকলেট খামু, হজমোলা খামু, দেখি কি কি খাওয়া যায়। আর এদিকে দেখো বিস্কুট, কেক কতটা। আর এদিকে দেখো চিপস, দেখো চিপস,
মা আমি চিপ
কিছু চিপস আছে। দোকানে বেশি মাল নাই।
মা চিপ কামু।
চিপ খাবা? আচ্ছা ঠিক আছে। আর এদিকে দেখো ফ্রেন্ডস, দেখো আলতা, দেখো এ দেখো মেহেন্দি, দেখো কতগুলা মেহেন্দি। আমরা আমরা দোকানে এগুলি বিক্রি করে।
মা
এ দেখো,
মা আমরা আর করতো ভেন্ডি।
আর এদিকে দেখো স্টেশনারি জিনিস আছে, এই ডিব্বা ডিব্বা, তো এটি ময়লা হয়ে যায় তার লেগা ডিব্বা ঢুকে রাখছে।
তো।
তো ফ্রেন্ডস আমি এখন দোকানদারি করুম। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.